পাবনা ভোক্তার অভিযানে তরমুজ ও মাংসের দোকানীকে জরিমানা। জাতীয় ভোক্তা অধিকার পাবনার প্রেস রিলিজে পাঠানো তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট। পেঁয়াজের ঊর্ধ্বমুখী দামের প্রেক্ষিতে আজ রোববার ২০ এপ্রিল সকাল ৮টা হতে আতাইকুলা বাজার মনিটরিং করে জাতীয় ভোক্তা অধিকার পাবনার সহকারী পরিচালক মাহমুদ হাসান রনির নেতৃত্বে একটি চৌকস আভিযানিক দল। কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের তথ্য অনুযায়ী পেঁয়াজ কৃষকদের ৩৫ থেকে ৪০ টাকা দরে বিক্রি করলে লাভ হয়, কিন্তু কৃষকরা কিং সাইজ পেঁয়াজ ৫২ থেকে ৫৮ ও মাঝারি মানের পেঁয়াজ ৪৫ থেকে ৫০ টাকা কেজি দরে বিক্রি করছে দেখে আভিযানিক দলটি অতিরিক্ত মুনাফা থেকে সরে আসার জন্য অনুরোধ করে তাদের। সে সময় ওই বাজারে মাংসের মূল্য তালিকা না থাকায় দুটি মাংস ব্যবসায়ীকে ৫,০০০ এবং পুষ্পপাড়া বাজারে দুটি তরমুজের আড়তে পিচ বা জমি হিসেবে কিনে কেজি হিসেবে বিক্রি করার অপরাধে দুইটি তরমুজের আড়তকে ৯,০০০ টাকা সহ মোট ৪টি প্রতিষ্ঠানকে ১৪,০০০ টাকা জরিমানা আরোপ ও আদায় করে পাবনা ভোক্তা অধিকার দল। রনি জানান, এ অভিযান অব্যাহত থাকবে। CNF TV.